নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে আজ তৈরি করব তালের বড়া পিঠা। জন্মাষ্টমীতে তালের এই বড়া পিঠা অনেকেই তৈরি করেন, কিন্তু পারফেক্টভাবে তৈরি হয় না। এই জন্মাষ্টমীতে সবাই আশা করি তালের বড়া পিঠা তৈরি করবেন এবং পারফেক্টভাবেই তৈরি করবেন। আমরা সবাই জানি যে গোপাল তালের বড়া খেতে খুব পছন্দ করে, এজন্য অবশ্যই তালের বড়া আপনারা জন্মাষ্টমীর দিন তৈরি করবেন, কারণ গোপালের খুব প্রিয় এই তালের যে কোনো রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি তালের বড়া তৈরি করব। বন্ধুরা, তালের বড়া তৈরির জন্য আমি এখানে তালের কাই নিয়ে নিয়েছি। আপনাদের যে পরিমাণ লাগবে আপনারা ঠিক সেই পরিমাণ নেবেন। এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। এখন এখানে বেশ কিছু উপকরণ আমি অ্যাড করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক প্রথমেই আমি কি দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। বন্ধুরা, নারকেল কোড়া দিলে তালের বড়া পিঠা খেতে খুব ভালো লাগে, এজন্য চেষ্টা করবেন নারকেল কোড়া ব্যবহার করার জন্য। এখন দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো চালের গুঁড়া। বন্ধুরা, আপনারা এখানে চালের গুঁড়া পরিবর্তে সুজি ব্যবহার করবেন। আমি আজ চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। সুজি দিয়ে তৈরি করলেও কিন্তু ঠিক একই রকম হবে এবং পারফেক্টভাবেই তৈরি হবে। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। বন্ধুরা, অবশ্যই এখানে জন্মাষ্টমীর দিন তৈরি করার সময় সান্দক লবণ ব্যবহার করবেন, রেগুলার খাবার লবণ ব্যবহার করবেন না। এখন এখানে মিষ্টির জন্য আমি দিয়ে দিলাম তালের গুড়। বন্ধুরা, আমি এখানে তালের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে খেজুর গুড় কিংবা চিনি ব্যবহার করতে পারেন। মিষ্টিও আপনারা ব্যবহার করতে পারেন, তবে মিষ্টি ব্যবহার করার আগে অবশ্যই একটু গুঁড়ো করে ব্যবহার করবেন, কারণ এই মিষ্টি যদি দানা দানা থেকে যায় তাহলে কিন্তু তালে বড়াটা খেতে ভালো লাগবে না। এজন্য আপনারা মিষ্টিটা গুঁড়ো করে তারপর এই মিশ্রণটা তৈরি করবেন। বন্ধুরা, খুব বেশি সময় মাখার দরকার নেই, এক দুই মিনিট মেখে নিলেই হয়ে যাবে। তবে খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে এবং একটু নরম করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি শক্ত করে মেশাবেন না, তাহলে কিন্তু পিঠাটা পারফেক্টভাবে হবে না। বন্ধুরা, এভাবে মিশিয়ে কিন্তু সাথে সাথে আপনারা পিঠা তৈরি করতে যাবেন না, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। পিঠা তৈরি করার আগে ঠিক পনেরো থেকে বিশ মিনিট আগেই এই মিশ্রণটা তৈরি করে রাখবেন। তালের এই খামিরটা যদি আগেই সুন্দর করে রেডি করে রাখেন বা দশ পনেরো মিনিট ভালোভাবে রেস্টে রাখেন, তাহলেই কিন্তু পারফেক্টভাবে আপনারা তালের বড়া পিঠা তৈরি করতে পারবেন। যদি সাথে সাথে এই পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না এবং পিঠাটা পারফেক্টভাবে হবে না। এই পিঠাটা ছোট করে দিলেও কিন্তু তেলের উপরে বড় করে ফুলে উঠবে, কারণ পারফেক্টভাবে আমরা রেস্টে রেখেছি এবং খুব সুন্দর হবে এই মিশ্রণটা। দেখুন বন্ধুরা, আমি পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। পিঠা তৈরি করার আগে আমি হালকা এক মিনিট মতো একটু মেখে নিয়েছি। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি এই কাজটা করে নিয়েছিলাম। এখন তেলটা আমি মাঝারি আঁচে গরম করে নিয়েছি। বন্ধুরা, তেলটা কিন্তু খুব বেশি গরম থাকবে না এবং তেলটা কিন্তু একেবারে ঠান্ডা অবস্থায়ও রাখা যাবে না। তেলটা মিডিয়াম আঁচে মিডিয়াম গরম রাখতে হবে। একেবারে লো আঁচে এই পিঠাগুলো ভাজা যাবে না প্রথমেই, তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। বন্ধুরা, অনেকেই কিন্তু এই তালের বড়া পিঠা তৈরি করতে পারেন না, কারণ ফেটে যায়। ফেটে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে চুলার আঁচ একদম লো রাখা। চুলার আঁচ যদি একদমই লো রাখেন সেক্ষেত্রে কিন্তু নিচটা হবে, উপরটা কিন্তু ফেটে ফেটে যাবে। চুলার আঁচ মিডিয়াম রাখবেন, তারপরে এই পিঠাগুলো ছাড়বেন এবং তেলটাও যেন মিডিয়াম থাকে। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলোর কালার এসে যাবে, ভিতরটা একদম নরম থেকে যাবে, সেক্ষেত্রে পিঠাগুলো খেতে ভালো লাগবে না। এজন্য চুলার আঁচ গুরুত্বপূর্ণ এই পিঠা তৈরি করার জন্য। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে পারফেক্টভাবে আপনারা তালের বড়া পিঠা তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখনই আমি ঝাঁঝরি দিয়ে এগুলো উল্টে দেবো না, একটা ছোট চামচ নিয়ে নিয়েছি আমি, কাঁটা চামচের পিছন দিয়ে এভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে একটু ঘুরিয়ে দিতে পারেন, তাহলে এগুলো পারফেক্টভাবে ঘোরানো যাবে। যদি প্রথমেই আমি ঝাঁঝরি হাতে ব্যবহার করি তাহলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি একটা কাঁটা চামচের পিছন দিয়ে এভাবে করে নিচ্ছি, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উল্টানো যাবে। দেখুন বন্ধুরা, কত ছোট ছোট করে দিয়েছিলাম কিন্তু ফুলে কতটা বড় হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম বেকিং পাউডার বা খাবার সোডা কোনো কিছুই ব্যবহার করিনি, এমনিতেই কিন্তু পিঠাগুলো ফুলে ফুলে গোল গোল হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে। এভাবে যদি আপনারা খামিরটা একটু দশ পনেরো মিনিট রেস্টে রাখেন তাহলে কিন্তু পারফেক্টভাবে এই পিঠাগুলো আপনারা তৈরি করতে পারবেন। এবং জন্মাষ্টমীতে অবশ্যই গোপালকে এই তালে বড়া তৈরি করে দেবেন, কারণ তাল বড়া খেতে কিন্তু গোপাল খুব বেশি পছন্দ করে। এজন্য জন্মাষ্টমীতে এই পিঠা অবশ্যই তৈরি করবেন। বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে প্রথম নোটিফিকেশন যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। বন্ধুরা, এই জন্মাষ্টমীতে আরও বেশ কিছু রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। এই পিঠাগুলো কিন্তু উপরটা মুচমুচি হবে এবং ভেতরটা নরম থাকবে। এই পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এভাবে আপনারা পারফেক্টভাবে তালের বড়া পিঠা তৈরি করে নেবেন। দেখুন আমি ভেজে নিলাম সবগুলোই। এভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নেব। আবারও এক ব্যাচ আমি ভেজে দেখাচ্ছি যে আমি কিভাবে এই পিঠাগুলো ভেজেছি। এভাবেই কিন্তু সব পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য চুলার আঁচ ঠিক রেখে এই পিঠাগুলো ভাজতে হবে। চুলার আঁচ যদি কম থাকে বা তেলটা যদি গরম না হয় তাহলে কিন্তু এই পিঠাটা ভালো হবে না, ফেটে যাবে বা ফুলবে না। আর এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু একদমই কম তেলে ভাজবেন না, একটু বেশি পরিমাণ তেল দিয়ে পিঠাগুলো ভাজবেন, তাহলে পিঠাগুলো বেশ গোল গোল হবে। দেখুন বন্ধুরা, আমি সব পিঠাগুলোই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই তালের বড়া পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যেন সবাই এই পিঠা তৈরি করে খেতে পারে এবং গোপালকে ভোগে দিতে পারে। দেখুন আমি আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন দুই পাশে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
বন্ধুরা, আমি তাল ক্ষীর আপনাদের তৈরি করে দেখাবো যে আপনারা জন্মাষ্টমীতে তাল ক্ষীর কিভাবে তৈরি করবেন। এজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাল ক্ষীর খেতেও কিন্তু গোপাল খুব পছন্দ করে। তালের যে কোনো রেসিপিই আপনারা এই জন্মাষ্টমীতে তৈরি করে দিতে পারেন, কারণ তালের যে কোনো রেসিপি কিন্তু এই ভাদ্র মাসে জন্মাষ্টমীতে গোপাল খেতে খুব পছন্দ করে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে সব পিঠাগুলোই আমি এভাবে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। দেখুন বন্ধুরা, সব পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, তাহলেই আমি সামনে এগিয়ে যেতে পারবো। আমিও আপনাদের পাশে আছি। এই তালের বড়া খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। উপরটা মুচমুচে ছিল এবং ভিতরটা ছিল নরম তুলতুলে। ধৈর্য ধরে এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। নমস্কার।